কর্কট রাশির জাতক জাতিকার জন্য আট জুলাই থেকে তেরো জুলাই দুই হাজার পঁচিশ এই কয়েকটি দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এমন অলৌকিক শক্তির অনুপ্রবেশ ঘটবে। এই সময়টি শুধুমাত্র গ্রহণক্ষত্রের চলাচলের কোনো জ্যোতির্বিদ্যার বিশ্লেষণ নয়, বরং একটি গভীর আধ্যাত্মিক জাগরণের সূচনা। আপনার জন্মপূর্ব কোনো এক শুভ কর্মফলের দ্বারা তৈরি একটি আলোকরেখা এই জীবনে আপনার জন্য এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে চলেছে যা সচরাচর ঘটে না। আপনি হয়তো জানতেন না, কিন্তু এই জন্মে আপনি একটি বিশেষ আত্মিক দায়িত্ব নিয়ে এসেছেন। আর সেই কারণেই কালিযুগের এই গভীর সংকটে প্রথমবারের মতো স্বয়ং দেবতারা আপনার পেছনে দাঁড়াতে চলেছেন। এই সপ্তাহে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবেন এবং এটি আপনার চতুর্থ ঘরে অবস্থান করবে। এই অবস্থান আপনার অন্তরের নিরাপত্তা, মনের স্থিরতা এবং পারিবারিক শান্তিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। মিথুন, যার সঙ্গে যুক্ত রয়েছে বুদ্ধি, কৌশল ও যোগাযোগের শক্তি, সেই রাশিতে বৃহস্পতির গতি আপনার চিন্তা, সিদ্ধান্ত গ্রহণ ও মানসিক পরিপক্কতায় এক গুরুত্বপূর্ণ রূপান্তর আনবে। আপনার মনের মধ্যে চলতে থাকা সন্দেহ, অস্থিরতা, অপরাধবোধ বা অকারণ ভয় সবকিছু ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। মনে হবে যেন অদৃশ্য কেউ আপনাকে বলছে, তুমি সঠিক পথে আছো, ভয় পেও না। চন্দ্রের গতি আপনাকে প্রভাবিত করবে আবেগের স্তরে, কিন্তু এবার আবেগ আর দুর্বলতা নয়, বরং এক শক্তিশালী অন্তর্দৃষ্টি হয়ে উঠবে। আপনি হয়তো টের পাবেন না, কিন্তু এই সময় আপনি যা কিছু অনুভব করবেন তা নিছক মন গড়া কল্পনা নয়, বাস্তবের থেকেও বেশি বাস্তব। আপনি এক অলৌকিক সত্যের সঙ্গে সংযুক্ত হতে যাচ্ছেন। এই সময়ের মধ্যে আপনি এমন কিছু মানুষ বা পরিস্থিতির মুখোমুখি হবেন যেগুলো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনি যাকে এখন সাধারণ বলে ভাবছেন, সে হতে পারে কোনো ভবিষ্যৎ পরিবর্তনের বাহক। কারো মুখের একটি ছোট্ট কথা আপনার হৃদয়ে এমন আলো ফেলতে পারে যা আপনার আগামী পথ চলার জন্য সবচেয়ে বড় দিশারি হয়ে উঠবে। হতে পারে কোনো পুরনো সম্পর্ক আবার জাগ্রত হবে, অথবা কেউ আপনার পাশে এসে দাঁড়াবে যাকে আপনি একসময় ভুলে গিয়েছিলেন। এই সবই কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলি পূর্বজন্মের কর্মের প্রতিফলন যা এবার আপনাকে ছুঁয়ে যাবে সরাসরি। আপনার জীবনে যেসব বাধা এতদিন আপনাকে আটকে রেখেছিল, আর্থিক অনিশ্চয়তা, কর্মক্ষেত্রে স্থবিরতা, পারিবারিক অসন্তোষ, সবকিছু একে একে ভেঙে পড়তে শুরু করবে। এটি এমন এক সময় যখন আপনার মনের ভিতরে থেকে একটি শক্তি বেরিয়ে আসবে এবং আপনাকে জানাবে যে আপনি আর আগে সেই মানুষটি নন। আপনি এখন একজন রূপান্তরিত আত্মা, যার সঙ্গে একশো তেত্রিশ কোটি দেবতার আশীর্বাদ জড়িয়ে আছে। আপনার ভাগ্যের রেখা যেন নতুন করে আঁকা হচ্ছে, ঈশ্বর যেন নিজ হাতে কলম তুলে নিয়েছেন। এই সময়ে যদি আপনি মনকে পরিষ্কার রাখতে পারেন, আত্মবিশ্বাসে অটুট থাকেন এবং সর্বোপরি ঈশ্বরে বিশ্বাস রেখে প্রতিটি সিদ্ধান্ত নেন, তবে জীবনের প্রতিটি দিকেই আপনি অলৌকিক সাফল্যের মুখোমুখি হবেন।
এই শুভ সময়ে আপনাকে প্রতিদিন সূর্যোদয়ের আগে অন্তত কিছুক্ষণ নীরবতায় থাকতে বলা হচ্ছে, যাতে আপনি সেই মহাশক্তির বার্তা ধরতে পারেন। এই সময় হালকা সাদা পোশাক পরিধান, জল বা দুধ দান এবং পরমার্থবোধে উদ্বুদ্ধ কিছু ছোট কাজ করা আপনার ভাগ্য আরও উজ্জ্বল করবে। এই সময়ের শুরুতে আপনি উপলব্ধি করতে শুরু করবেন কিভাবে হঠাৎ করেই আপনার কাজের জায়গায় বা নিজের ধ্যানধারণায় পরিবর্তন আসছে। অনেকদিন ধরে আটকে থাকা বিষয়গুলো যেন নিজের গতিতেই চলতে শুরু করছে। যে কাজে মনোযোগ দিতে পারছিলেন না, সেটিতেই মন বসছে। কোনো এক অভ্যন্তরীণ আলোকধারা যেন আপনাকে পথ দেখাচ্ছে। আপনার জন্মপত্রিকায় বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করে, তখন কর্কট রাশির জন্য তা কর্মক্ষেত্রে নতুন সুযোগ, গতি এবং পৃষ্ঠপোষকতার প্রতীক হয়ে ওঠে। এই সময় আপনি কাজের জায়গায় বা পেশাগত জীবনে এমন কিছু সুযোগ পেতে পারেন যা আপনি কল্পনাও করেননি। এমন কেউ আপনার পাশে এসে দাঁড়াতে পারে যার এক কথায় আপনার জীবন পাল্টে যেতে পারে। হতে পারে আপনি এমন একটি দায়িত্ব পান যা অনেক আগে চেয়েছিলেন, কিন্তু তখন পাননি। এবার সেই দরজা আবার খুলবে, কিন্তু এবার আপনি আরও বেশি প্রস্তুত। কর্মক্ষেত্রে আপনি নতুন সৃষ্টিশীল শক্তি অনুভব করবেন। আগে যেসব চিন্তা কেবল আপনার মনে ছিল, এবার তা বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি যদি চাকরি করেন, তাহলে অফিসে আপনার প্রতিভার স্বীকৃতি পাওয়া শুরু হবে। যদি ব্যবসা করেন, তাহলে হঠাৎ করে নতুন গ্রাহক, নতুন লাভের সূত্র অথবা একাধিক উৎস থেকে অর্থ আসা শুরু হতে পারে। যারা বহুদিন ধরে বেকার অবস্থায় ছিলেন, তাদের জন্য এটা একটি স্বস্তিদায়ক সময়। এমন কোনো সংস্থা থেকে যোগাযোগ আসবে যেখান থেকে আপনি একসময় প্রত্যাশা করেছিলেন, কিন্তু উত্তর মেলেনি। এবার সেই অপেক্ষা শেষ হবে। এই সময়টা শুধুই পেশাগত বা আর্থিক অগ্রগতির নয়, বরং আপনার আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাসেরও এক নবজন্ম। আপনি বুঝতে পারবেন, এতদিন আপনি নিজেকে যতটা ছোট করে দেখেছিলেন, তার চেয়ে অনেক বড় কিছু আপনি সত্যিই ধারণ করেন। আপনি যেমন কঠিন সময় পার করেছেন, তা অনেকেই পারলে হয়তো এতদিনে ভেঙে পড়ত। কিন্তু আপনি তা করেননি। আপনি দাঁড়িয়েছিলেন, আপনি ধৈর্য রেখেছিলেন। এবার সেই ধৈর্যের পুরস্কার আপনি পেতে শুরু করবেন। সম্মান, প্রশংসা, দায়িত্ব, এসবের মধ্য দিয়ে আপনি সমাজে নিজের জায়গা করে নিতে শুরু করবেন। এমন মানুষরাও আপনার প্রশংসা করবে যারা একসময় আপনাকে পাত্তা দিত না। এর কারণ শুধু আপনার কাজ নয়, বরং আপনার চিন্তার গভীরতা ও আচরণের শান্ত মহিমা। আপনি নিজেকে আর অন্যের সঙ্গে তুলনা করবেন না, কারণ আপনি বুঝে যাবেন আপনার যাত্রা আলাদা, আপনার পথ অনন্য। এই সময় আত্মবিশ্বাসে ভরপুর থেকে আপনি যে কোনো আলোচনায়, মিটিংয়ে, সাক্ষাৎকারে বা চুক্তিতে নিজেকে উপস্থাপন করতে পারবেন এমনভাবে যা আপনার জন্য দ্বার খুলে দেবে। আপনি এমন কিছু কাজ বা আইডিয়ায় হাত দেবেন যা হয়তো আগে শুরু করেননি কারণ ভয় ছিল, সময় ছিল না বা সাহস জোগাতে পারেননি।
এবার সেই ভয় হারিয়ে যাবে। তার জায়গা নেবে এক অন্তর্দৃষ্টি, এক গভীর বিশ্বাস, যা আপনাকে বলে, তুমি পারবে। তবে এই সময় কিছু বিষয়ে সাবধান থাকতে হবে। অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয়। আপনি যতই উঁচুতে উঠুন, ততই মাটির কাছাকাছি থাকার চর্চা করুন। কারণ এই মহাজাগতিক সময় আপনাকে শুধু উপরে তুলবে না, আপনার ভেতরের মানুষটিকেও পরিশুদ্ধ করবে। তাই কেউ যদি আপনার পরিশ্রমের মূল্য নাও দেয় বা আপনার সদিচ্ছাকে না বোঝে, তবুও রাগ বা কষ্ট না পেয়ে বরং শান্ত থাকুন। মনে রাখবেন, যা আপনাকে দেওয়া হবে তা দেবতার হাতে রচিত এবং তা কারো দ্বারা আটকে রাখা সম্ভব নয়। এই সময় আপনি অর্থকষ্ট থেকে ধীরে ধীরে বেরিয়ে আসবেন। যে খাতে টাকা আটকে ছিল তা আসতে শুরু করবে। এমনকি কোনো পুরনো ঋণ যেটা আপনি শোধ করতে পারছিলেন না, তার ব্যবস্থাও তৈরি হতে পারে। কিছু পাওনা বা আর্থিক সাহায্য যেটা আপনি ভুলেই গিয়েছিলেন, হঠাৎ করে সেই পথেও অর্থ আসতে পারে। আরও একটি আশ্চর্য ব্যাপার হল, এই সময় আপনার দান ধ্যানের মধ্যেও বৃদ্ধি ঘটবে। আপনি চাইলেই আর্থিকভাবে কাউকে সাহায্য করতে পারবেন এবং সেটা করে আপনি এক অদ্ভুত মানসিক শান্তি অনুভব করবেন। কারণ আপনি বুঝে যাবেন, এটা শুধু টাকা নয়, এটা আপনার ভাগ্যের প্রভাব। দেবতারা যখন সন্তুষ্ট হন, তখন তারা কেবল আপনার দুঃখ দূর করেন না, তারা আপনাকে এমন মানুষ বানিয়ে তোলেন যিনি অন্যের দুঃখ দূর করতে পারেন। এই সময়টা আপনার জীবনের সম্পর্কের মানচিত্রে এক নতুন আলো এনে দেবে। অনেকটা যেন দীর্ঘ রাত শেষে ফোটে প্রথম সূর্যের আলো, হালকা, উষ্ণ, কিন্তু গভীর আশ্বাসবহ। এমন কিছু সম্পর্ক যেগুলো মনে হয়েছিল চিরতরে হারিয়ে গেছে, অথবা এমন কিছু মানুষ যাদের আপনি ভুলে যেতে বাধ্য হয়েছিলেন, আবার ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। এই ফিরে আসা শুধুমাত্র যোগাযোগ বা কথা বলার পর্যায়ে থাকবে না, বরং তারা আপনার জীবনে এমন কিছু উত্তর নিয়ে আসবে যা আপনাকে চমকে দেবে। এই সময় আপনি অনুভব করবেন যে আগের যেসব তর্ক, ভুল বোঝাবুঝি বা অপূর্ণতা ছিল, সেগুলো এখন আর তেমন ভারী মনে হচ্ছে না। আপনি নিজেই অবাক হয়ে যাবেন কিভাবে হঠাৎ করে আপনার হৃদয় নরম হয়ে গেছে, কিভাবে সেই অভিমানগুলো ভেঙে যাচ্ছে। এটা কোনো দুর্বলতা নয়, এটা আত্মার সেই আলো যা বট করে মাফ করতে শেখায়, যা গভীরভাবে ভালোবাসতে সাহায্য করে। আপনি যদি বিবাহিত হন, তাহলে এই সময় দাম্পত্য সম্পর্কে নতুন রোমান্স, বোঝাপড়া ও পারস্পরিক শ্রদ্ধা ফিরে আসবে। যেসব দম্পতির মধ্যে সাম্প্রতিক সময় দূরত্ব তৈরি হয়েছিল, তারা আবার একে অপরকে বোঝার চেষ্টা করবেন। কোনো নীরবতা বা সংযম যে সম্পর্ককে ধ্বংস করছিল, তা এবার ভালোবাসার মৃদু কথায় গলে যেতে পারে।
যদি আপনি প্রেমের সম্পর্কে থাকেন, তাহলে আপনার মধ্যে হঠাৎ করে একরকম অনুভব জাগবে, এই মানুষটি শুধু এখনকার নয়, বরং পূর্বজন্মেরও সঙ্গী। আপনি তাদের চোখে এমন কিছু অনুভব করবেন যা আগে হয়তো লক্ষ্য করেননি। তারা আপনার ভেতরের মানুষটিকে বুঝতে শুরু করবে, আর আপনি তাদের অনুভূতির গভীরতা উপলব্ধি করবেন। ভুল বোঝাবুঝি থাকলে তা কেটে যাবে, এবং যদি সম্পর্ক নতুন হয়, তাহলে তার ভিত মজবুত হবে ঈশ্বরিক আশীর্বাদে। এবং যদি আপনি একা থাকেন, তাহলে এই সময় কেউ একদম অপ্রত্যাশিতভাবে আপনার জীবনে প্রবেশ করতে পারে। প্রথমে হয়তো আপনি ভাববেন, এ তো কিছু না, হয়তো এক্ষণিকের যোগাযোগ। কিন্তু কিছুদিনের মধ্যে আপনি টের পাবেন, এ মানুষটি সাধারণ নয়। এ যেন আগে কোথাও দেখা হয়েছে, যেন এক আত্মিক চেনা চেনা ভাব। সেই ব্যক্তি হয়তো আপনাকে অতীতের কষ্ট ভুলিয়ে দেবে, অথবা এমন এক নিরাপত্তা দেবে যা আপনি বহুদিন ধরে খুঁজছিলেন। এই সময়টা কেবল রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রেই নয়, পারিবারিক সম্পর্কেও আশ্চর্য রকম ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। মা বাবা, ভাই বোন, সন্তানের সঙ্গে যদি কোনো ভুল বোঝাবুঝি, দূরত্ব বা মানসিক জটিলতা থেকে থাকে, তাহলে এখন তা কাটিয়ে উঠবার সুযোগ আসবে। কারো কাছ থেকে আপনি এমন আন্তরিক ক্ষমা বা ভালোবাসা পাবেন যা আপনাকে আবেগে ভাসিয়ে দেবে। বন্ধুদের ক্ষেত্রেও এমন হবে। কেউ পুরনো বন্ধু হঠাৎ যোগাযোগ করবে, হয়তো অনেক বছর পর, কিংবা এমন কাউকে আপনি নতুন করে খুঁজে পাবেন যার সঙ্গে কথা বলে মনে হবে, এই তো এতদিন যাকে খুঁজছিলাম সে তো এখানেই ছিল। এই সময় মানসিক স্বাস্থ্য উন্নতির পথে যাবে, কারণ মানসিক শান্তি অনেকাংশে নির্ভর করে আমাদের সম্পর্কগুলোর উপর। যখন কাছের মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হয়, অন্তরঙ্গতা ফিরে আসে, তখন এক ধরনের গভীর প্রশান্তি হৃদয়ে বাসা বাঁধে। এই প্রশান্তি আপনাকে আরও শক্তি দেবে কাজের জগতে সাফল্য আনার, জীবনের বড় সিদ্ধান্ত নেবার এবং নিজের আত্মাকে গভীরতর উপলব্ধির। এই সময়ের একটি গুরুত্বপূর্ণ দিক হল ক্ষমার শক্তি। আপনি শুধু অন্যকে ক্ষমা করবেন না, বরং নিজেকেও করবেন। নিজের অতীতের ভুল, সিদ্ধান্ত, কষ্ট এসবকেই আপনি এবার আলতো হাতে ছেড়ে দিতে পারবেন। আপনি অনুভব করবেন, আপনি আর আগের মতো ক্ষুদ্র, ক্ষুব্ধ বা ভীত সেই মানুষটি নন। আপনি পরিণত, উন্মুক্ত এবং প্রেমময় একজন আত্মা, যিনি জানেন কার সঙ্গে থেকে ভালোবাসা দিতে হয় এবং কখন ছেড়ে দিতে হয়। এই পরিবর্তন আনে এক অলৌকিক আত্মবিশ্বাস, যে আত্মবিশ্বাস কোনো জোরে আসে না, বরং আসে এক অন্তর্দৃষ্টি থেকে। আপনি বুঝতে পারবেন, যারা সত্যিই আপনাকে ভালোবাসে তারা পাশে থাকবে, আর যারা কেবল প্রয়োজনের সময় খোঁজ নেয় তারা ধীরে ধীরে সরে যাবে।